হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সাধারণ রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছের রান্না। অনেকেই এটা পছন্দ করে, আমার মেয়ে তো খুব বেশি পছন্দ করে, তাই আমি আজকে ডিফারেন্টভাবে এটা রান্না করব। আমি আজকে ইলিশ মাছটাকে ভেজে তারপর কচুরমুখিটাকে রান্না করব। আমি সবসময় ইলিশ মাছটাকে জাল দিয়ে কচুরমুখি রান্না করি, যেটা আমার মেয়ে খুবই পছন্দ করে। তো আজকে আমি একটু অন্যরকম করব। সেজন্য আমি একটা কড়াইতে কিছু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে সেখানে একটু রসুন পেস্ট দিয়ে দিলাম। রসুনটা যেহেতু ফ্রিজে ছিল ডিপ করা, তাই এরকম। তো ওইটা দিয়ে দেওয়ার পর আমি এখানে প্রায় 2 চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়াটা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো হালকা পানি দিয়ে, যেন হলুদের গুঁড়ার কাঁচা ঘ্রাণটা চলে যায়। তারপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতন লবণ দিয়ে এখানে আরও একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু সবসময় আমার ঘরে যে রান্নাটাই হয়, আমি যেটাই রান্না করে খাই সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা ট্রাই করে দেখতে পারো। বিশেষ করে তাদের ভালো লাগবে যারা নতুন রাঁধুনি কিংবা যে এইসব ভাইয়ারা আছে ব্যাচেলার থাকে, তাদের জন্য কিন্তু খুবই কারণ আমি এত ময় মশলা দিয়ে রান্না করি না, ইনস্ট্যান্ট যা থাকে তাই দিয়েই রান্না করি।
উপকার হবে।
তো আমি ওখানে মশলাটা কষানোর পর দেখতেই পেরেছো তোমরা, কচুর মুখিটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর পানি দিয়ে যখন হয়ে এসেছিল তখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি এবং অলরেডি আমার কচুর মুখি ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার ভাইয়ারা, তোমাদের সবাইকে বলছি ট্রাই করে দেখবে। আমার রান্নাগুলো একবার হলে ট্রাই করে দেখবে, যদি ভালো না লাগে তখন কমেন্টে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে এতটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করার মতন একটা রেসিপি। সবাই ভালো থাকবে, আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। আল্লাহ হাফিজ।